চাঁপাই নবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা প্রশাসন অলিম্পিয়াড ও বিতর্ক প্রতিযোগিতা এর সংবর্ধনা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে মেধাবী শিক্ষার্থী ও প্রতিবন্ধীরা উচ্ছ্বাসিত হয়েছে। কৃতজ্ঞতা জানিয়েছেন অসচ্ছল নারী উদ্যোক্তারা। বৃহস্পতিবার সকালে উপজেলা পরিষদ চত্বরে আয়োজিত অনুষ্ঠানে মেধাবী শিক্ষার্থী এবং নারী উদ্যোক্তা ও প্রতিবন্ধীদের মাঝে এসব উপকরণ দেওয়া হয়। শিবগঞ্জ উপজেলা প্রশাসন জানায়, উপজেলা ব্যাপী ত্রিশটি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে মাসব্যাপী বিতর্ক প্রতিযোগিতা শেষে বিজয়ীদের এবং উপজেলা পর্যায়ে অনুষ্ঠিত অলিম্পিয়াডে বিজয়ী প্রথম স্থান অধিকারী একাত্তর জনকে সাইকেল ও দুইশো একান্ন জনকে ব্যাগ বিতরণ করা হয়। এছাড়াও সমাজে দুস্থ অসহায় সাতাশ জনকে হুইল চেয়ার এবং দরিদ্র বাইশ জন উদ্যোক্তাদের মাঝে সেলাই মেশিন বিতরণ করা হয়। এসব উপকরণ পেয়ে উচ্ছ্বাসিত তারা। এছাড়াও জেলা প্রশাসক সংস্কার হওয়া শিল্পকলা একাডেমি ভবন ও টেনিস কমপ্লেক্স ভবনের উদ্বোধন করেন। সদ্য যোগদানকারী চাঁপাই নবাবগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ সোলাইমান এসব উপহার তুলে দেন এবং তাদের সাথে কুশল বিনিময় করেন। এই আয়োজন শিক্ষার্থীদের জ্ঞান, মেধা, যুক্তিবোধ বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, পাশাপাশি মেধাবী শিক্ষার্থীদের অনুপ্রেরণা হিসাবে কাজ করবে। সাইকেল বিতরণ কার্যক্রম উপজেলা নির্বাহী অফিসার আজাহার আলী সভাপতিত্বে সহকারী কমিশনার তৌফিক আজিজ সহ বিভিন্ন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
যে আয়োজনটি করা হয়েছে এবং দুস্থদের মধ্যে আপনার হুইল চেয়ার বিতরণ, তারপরে বাইশটি সেলাই সেলাই মেশিন দেওয়া হয়েছে প্রশিক্ষণের পরে যেন এগুলোর টেকসই হয়। আমাদের প্রশাসনের এই উদ্যোগগুলো একটি চলমান প্রক্রিয়া। তো ইউএনও সাহেব যেটা করেছেন এটা তার পার্ট এবং এটা আরো সামনে আরো বাড়বে। এখানে লক্ষণীয় বিষয় হলো আমরা সেলাই মেশিন দিয়ে আমরা দায়িত্ব শেষ মনে করছি না, আমরা তাদেরকে এমনভাবে প্রশিক্ষণ দিয়েছি যেন এই সেলাই মেশিনগুলো তাদের জীবন বদলের হাতিয়ার হয়ে যায়। এই এই উন্নয়নটা বা এই চেষ্টাটা আসলে টেকসই, এটাকে টেকসই করবে। আমরা আশা করি এদের মধ্যে থেকেই ভবিষ্যতের উদ্যোক্তা তৈরি হবে, তাদের আয়বর্ধক কাজ করে তারা তাদের পরিবারে ভূমিকা রাখতে পারবেন। নারীর যে ক্ষমতায়ন নিয়ে আমরা কথা বলি, নারীরা যদি নিজে ইকোনমিক কর্মকাণ্ডে, অর্থনৈতিক কর্মকাণ্ডে অবদান রাখেন, সেক্ষেত্রে তার সংসারে, পরিবারের সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে তার ভূমিকাটা আরো বেশি প্রকাশ পায়। তো এটা ওরকম একটা উদ্যোগ, আমরা এটার সাফল্য কামনা করি। পাশাপাশি যে অলিম্পিয়াড হলো, যে বিতর্ক প্রতিযোগিতা হলো, এগুলো আসলে সুস্থ বুদ্ধিবৃত্তিক জ্ঞান চর্চার একটা মাধ্যম। আমি অত্যন্ত খুশি যে উপজেলা প্রশাসন এই শিবগঞ্জের স্কুল থেকে ছাত্রছাত্রীদেরকে প্রশিক্ষণের মাধ্যমে মেন্টরিং করে মানসম্পন্ন বিতর্ক প্রতিযোগিতা বিতার্কিক হিসেবে গড়ে তুলছে। আমি বিশ্বাস করি এই ধারাগুলো আরো কন্টিনিউ করবে, আরো চলমান থাকবে এবং আমরা জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন, আমরা সবসময় এই ধরনের সুস্থ বিনোদনকে, বুদ্ধিভিত্তিক চর্চাকে আমরা উৎসাহ দেব।
Arifin Farha, C N Bangla news desk.